নমস্কার, আপনারা দেখছেন ওয়ান মিনিট নিউজ। আজকের আমাদের প্রধান খবর তামিলনাড়ু থেকে, যেখানে বন্যপ্রাণীর অবৈধ ব্যবসার একটি চাঞ্চল্যকর ঘটনা প্রকাশ্যে এসেছে। সাম্প্রতিক এক অনুসন্ধানে জানা গেছে, রাজ্যের উপকূলীয় বাজারগুলিতে হাতুড়ি হাঙর এবং গিটারফিশের মতো বিপন্ন প্রজাতির অবৈধ বিক্রি চলছে। এই খবর বন্যপ্রাণী সংরক্ষণ কর্মী এবং সাধারণ মানুষকে বিস্মিত করেছে। এই ঘটনাটি চৌঠা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ্যে আসে। জানা যায় যে এই প্রজাতিগুলিকে ধরে গোপনে বাজারগুলিতে আনা হচ্ছিল। স্থানীয় থানায় এই মামলার তদন্ত শুরু হয়েছে। তবে তদন্তে জড়িত কর্মকর্তা এবং ব্যক্তিদের নাম এখনও প্রকাশ করা হয়নি। বন্যপ্রাণী সুরক্ষা আইন অনুসারে এই প্রজাতিগুলির শিকার এবং ব্যবসা একটি গুরুতর অপরাধ। বন বিভাগ এবং পুলিশ এই র্যাকেটটি খুঁজে বের করতে একসঙ্গে কাজ শুরু করেছে। এটি কেবল মাছ বিক্রির একটি ঘটনা নয়, এটি আমাদের সামুদ্রিক বাস্তুতন্ত্রের জন্য একটি বড় হুমকি। এই প্রজাতিগুলি বিলুপ্ত হলে সামুদ্রিক জীবনের ভারসাম্য নষ্ট হতে পারে। পুলিশ এই মাছগুলি জব্দ করেছে এবং দোষীদের ধরতে তল্লাশি অভিযান চালাচ্ছে। এই ঘটনাটি সামুদ্রিক বন্যপ্রাণী সংরক্ষণের জন্য আরও কঠোর পদক্ষেপ নেওয়ার প্রয়োজনীয়তা তুলে ধরেছে।